1,20,000, আর এখন হইছে 1 লাখ, 1 লাখ 2,20,000, এরপরে দিছে 5,000, 2,25,000। আল্লাহ,
আর একজন ৫,০০০ পাঠাইছে।
আরেকজনে 5,000 পাঠাইছে, হইয়া গেছে 2,30,000 টাকা। বলো মারহাবা।
আমাদের সাবেক শিক্ষক জব্বার মাস্টার সাহেবের ছেলে মেহেদী হাসান।
আগের মেহেদি হাসান সাবেক শিক্ষক জব্বার মাস্টার সাহেবের ছেলে মেহেদি হাসান দিয়া লাইছে 5,000, হয়ে গেছে 2,30,000। আল্লাহ, হ্যাঁ 35, 2,30,000। এটাই হেডে আল্লাহ তুমি কবুল করো, সবাই কোন আমিন। মাশাআল্লাহ। এক কি করবা, 2,30,000 হয়ে গেছে। আল্লাহ তুমি কবুল করো, কবুল করো, কবুল করো, সবাই কোন আমিন। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আরে আরে একজনের নাম লেগে 14 জনে কথা কয়, আমি তো কিছু বুঝলাম না, কেসটা কিটা পুরো গরম করে লাইছে এই কোনাটা। হ্যাঁ ঠিক আছে, এখন সবাই নামাজের মতো বসে। আর তোমরা যারা দাঁড়ায় রয়েছো এতক্ষণ বসতে বলি নাই, বসো, এখন দোয়া হবে, বসো, আসো। হ্যাঁ যুবকেরা সাদা পাঞ্জাবি বসো, আসো, এখন তওবা করবো, আসো সবাই বসে নাই। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আমি তো ডরাই গেছিলাম না, টেহার নমুনা দেখিয়া, যাক আল্লাহ ইজ্জত রাখছে, মোটামুটি একটা দাঁড়াইছে। আমিন কর, জোরে কর, আরো জোরে। সবাই মিলে ঝিলে মাশাআল্লাহ অনেক সুন্দর দিছেন, আমি খুব খুশি হয়েছি। করতে পারিস এতক্ষণে, করতে পারিস। মোহাম্মদ সেলিম কিসমত দিয়া লাইছে 5,000, হয়ে গেছে 35,000, 2,35,000। আল্লাহ কিতা করবে বসেন। আল্লাহ 2,35,000 হয়েছে। তিনটা লোক যদি কেউ মায়া কইরা দিত যদি কেউ, তাহলে এটা 2.5 লাখ হইলই। আল্লাহ তুমি তো করলে কত তান ফারো। হাজি রফিকুল ইসলাম 5,000, হয়ে গেছে 2,40,000। আর মাত্র দুইজনে দিতেন পারবেন। এরপরে আমরা ইনশাল্লাহ ক্লোজ করে ফেলবো হিসাব, খাতা টাতা বন্ধ করে, দোকান টোকান বন্ধ করে আমরা দোয়া করে দেবো ইনশাল্লাহ। আল্লাহ আল্লাহ সবার মনের আকাঙ্ক্ষা, দুইটা লোক যদি হইতো 5,000 টাকা করে কতই না সুন্দর হইতো, 2,50,000 টাকা হইতো। আর 1,500 মাসের আছে ইনশাআল্লাহ। আসেননি একটা লোক যে হুজুর ইনশাআল্লাহ আব্বা কবর কিচ্ছু করতাম পারি না, এই মাহফিল রাত 5,000 টাকা দিলাম। আসেননি একজন? একজন আসেননি একজন? 5,000 টাকা হইলে আল্লাহ শাওড়া শাওড়া শাওড়াতলি নিবাসী জনাব মাহবুব মজুমদার ভাই, কই বসেন। মাহবুব মজুমদার ভাই দিয়ালাইছে 10,000, হয়ে গেল 2,50,000 টাকা। বলো মারহাবা। কিরা করছে? 500 টাকা নগদ দিছে। সবাই বসেন, এই ছেলেরা বসো, সবাই নামাজের মতো করে বসেন, আমার সাথে পড়েন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আরেকজনে 5,000 টাকা দিছে, নাম বলতে চায় না, দরকার না, আমরা টেহাটা না দরকার, নামের কি দরকার? সবাই বসেন, এই ছেলেরা বসো, আমরা সবাই তওবা করি, দরকার আছে নিও। সবাই পড়েন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। এই শুনেন, অনেকে আছে 100, 500, 10, 20 টাকা দিতে চায়, তারা দিবেন, সমস্যার কি আছে? হ্যাঁ, 2-3 হাজার, হ্যাঁ, যারা 2-3 হাজার দিতে চান অথবা 500, 100 দিতে চান, আমার ছেলেরা একটু ভিতরে যাও, এলাকার দুজন যত শিক্ষকরা যান, তাড়াতাড়ি যান, দ্রুত করেন। হ্যাঁ, আমার আদরের তৃষা, তৃষা দিছে কত? 500 টাকা। আল্লাহ তাহলে তুমি কবুল করো। আল্লাহ, রুমাল লাগবে না, হাতে হাতে নিয়ে নেন। হ্যাঁ, আইয়ুব আলী কিসমত, এই ছেলেরা হাতে হাতে নাও না, দেন রুমালে দেন, সব এক জায়গা দিয়ে ঢুকছেন কেন? আর মাঝে যাও। জি, ওই যে ছেলেরা আসতেছে, 100, 200, 10, 20, যে যা পারেন, একজনও খালি যাইয়েন না। 2টা টাকা দেন, 10টা টাকা দেন, দাও ওই যে ছেলেটার টাকাটা নেন। হ্যাঁ, মাশাআল্লাহ, আল্লাহ কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করে দাও। বলছি আল্লাহ দানের হাদিয়া সোনার মদিনায়। এই শুনেন, টাকা আপনারা যে যা দিছেন, আমি বলছিলাম যে সবার ঘরে ঘরে এই মাদ্রাসার ছাত্র থাকবে ইনশাল্লাহ, সবাই কোন আমিন। এই পরিবেশ আপনি কোনো ভাড়াটিয়া প্রতিষ্ঠানে পাবেন না, বাইরের চাকচিক্য দেখবেন, কিন্তু দেখবেন গিয়া দেখবেন ফলাফল, খেলার জায়গা নাই, বোয়ার জায়গা নাই, হুতনের জায়গা নাই। এখানে মাশাআল্লাহ সুন্দর পরিবেশ আছে। আল্লাহ যেন কবুল করে, সবাই কোন আমিন। এটার জন্য সবাই ভর্তি হবেন। এই মাশাআল্লাহ। মরহুম আসাদ আলীর ছোট ছেলে শাহজাহান ঢাকা ল্যাবে ভর্তি আছে, আল্লাহ যেন তার শেফায় কামেলা নসিব করে, সবাই কোন আমিন। টাকাগুলা দেন, আর এই ফাঁকে চলেন আমরা তওবা করি। সবাই আমার সাথে পড়েন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। পড়েন, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। হে আল্লাহ, ইচ্ছা অনিচ্ছা, প্রকাশ্যে গোপনে, শয়তানের কুমন্ত্রণায় পড়ে, নফসের তাড়নায় পড়ে জীবনে যত গুনাহ করেছি, কবির সগীরা শিরক বেদাত সব গুনাহ থেকে খালেস অন্তরে তওবা করতেছি। হে আল্লাহ, গুনাহ মাফ করে দাও, তাওবা কবুল করে নাও। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না সাইয়্যিদানা হাবিবানা মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আবার 5000 তোবার দরকার নাই নাকি? লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদান রাসূলুল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমিন আমিন আমিন। এখন দোয়া হবে। আমাদের এখানে একজন লোক, কি নাম? মহরম আলী, 5000 টাকা দিছে ঈদগাহ রোডে, আমাদের এখানে বাসা। যারা টাকাগুলো উঠাইছেন নিয়ে আসেন। এখন আমরা সবাই মিলে দোয়া করব। শুনেন, পরে একজনের লন, একটা লন, সবগুলো নিয়ে নেন একটা, পরে গণ্যেন। আমিন কর। হ্যাঁ
40,000 ওই পারভেজ চেয়ারম্যান বিজয় ইউনিয়নের গতবার ওয়াদা করছিল তো 10 দিয়ে গেছে, আর এখন 40 দিচ্ছে, 40,000।
হ্যাঁ হ্যাঁ, মাশাআল্লাহ। আমাদের এই ইউনিয়নের সম্মানিত চেয়ারম্যান জনাব পারভেজ, সে গত বছর ওয়াদা করছিল 50,000, 10,000 টাকা দিয়ে গেছিল, আর নগদ 40,000।
জি জি, 10,000 দিয়ে গেছে,
মারহাবা বলবেন না? নগদ 40, ওগুলো ঢুকান, সাইয়া রয়েছে,
40,000। ওনার নামে পরিশোধ দেখাই দিন।
এগুলো সব ঢুকান, ঢুকায় বন্ধ করেন। এটা আলাদা রাখেন, আপনার কাছে রাখেন, আর বাকিগুলো একখানে করেন। সবাই কোন আমিন। আচ্ছা, দোয়ার লাগিয়া। আরে মুরব্বী বুড়া মানুষ, নাতিনের খুব অসুখ, আমি গোনাগারের লেগে হাদিয়া লইয়া এসে দোয়া চাই, আল্লাহ যেন কবুল করে। সবাই কোন আমিন। আপনারা তো সবাই জানেন, আমার তো চিনেন না এমন কেউ আর বাকি নাই এই এলাকায়। পুরুষ মহিলা বাচ্চা বুড়া সবার কাছে মুশতাক ফয়েজি পরিচিত না? আল্লাহর খাস মেহেরবানি। অনেক দিন হয় আপনারা অনেকে যান না, আর যারা যান তারা তো দেখে আসছেন। আমার এখানে একটা মসজিদের কাজ ধরছি, সব জায়গায় মসজিদ হয়, কিন্তু এই পরিকল্পনায় হয় না। আমার মসজিদ রইল নিচতলায় হাসপাতাল, সুবহানাল্লাহ বলতেন না, দোতলায় তিনতলায় মসজিদ, 30 কোটি টাকা বাজেট। কয় কোটি? 30 কোটি। এই বিশাল মসজিদ 30 কোটি টাকা বাজেটের। আমি কখনো বলি নাই না, বাংলাদেশের এই মুশতাক ফয়েজি কখনো কারো কাছে হাত পাতে নাই, এটা আমার এই মসজিদটা আমার স্বপ্ন। আল্লাহ নবী বলেছেন, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। যে দুনিয়ায় মসজিদ বানাবে, আল্লাহ বলে জান্নাতে তার জন্য ঘর বানাবে। সবাই কোন আমিন। আমি এই আছেন, আমি মাঝে মাঝে মসজিদের ছাদে উঠে, একতলার ছাদ হইছে, 30 কোটি টাকা বাজেট দিছে, এই পর্যন্ত 4 কোটি 19 লাখ টাকা খরচ করে লাইছে। মারহাবা কইতেন না? কত মানুষ কত জায়গা থেকে টাকা দিছে। এখানে যারা আছেন আপনারাও এই মসজিদের শরীক থেকে আমরা সবাই মিলে যেন এক জান্নাতে থাকতে পারি, আল্লাহ যেন কবুল করে, সবাই পড়া আমিন। 1000 টাকা, 2000 টাকা, 500, 100, কেউ যদি মনে করেন হুজুর আমি 10টা টাকা দিয়ে শরিক থাকলাম, ওকে ফাইন, মোস্ট welcome. আপনি 10 টাকা দিয়েও তো আপনি গর্বিত সদস্য, মসজিদ বানান্নার ভিতরে আপনিও একজন হয়ে গেছেন। আল্লাহ যেন কবুল করে, আমরা প্রাণ ভরে দোয়া করবো ইনশাআল্লাহ। এই একজন নাম বলতে চায় না, মসজিদে 1000 টাকা দিছে আমার নাতি, হ্যাঁ আমার নাতি দিছে 500, 1000, মাশাআল্লাহ। আমার নাতি হযরত।